হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন IT ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আর এই মুহূর্তে আমরা চললাম বিলার্দি লাঞ্চ থেকে গ্রেনোবল। আপনারা যদি বিলার্দি লাঞ্চের ব্লগটা এখনও অবধি দেখেননি তাহলে প্লিজ সেই ব্লগটা অবশ্যই দেখুন। এখন প্রায় বিকেল হয়ে গেছে, যেহেতু আমরা গ্রেনোবল গেছিলাম ঠান্ডার সময়, তাই সন্ধ্যেটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। না হলে তো গরমের সময় সন্ধে বা রাত হতে সেই 9:30 বা 10টা বাজতো। এই যে যেটার অপেক্ষায় আমরা সবাই সেই সকাল থেকে বসেছিলাম, এই কেবল কারে চেপে পড়ে এই পুরো শহরটিকে দেখব, সাথে সাথে সানসেটও দেখব বলে এতক্ষণের অপেক্ষায় আমরা ছিলাম। এবার আর কিছুক্ষণের পরে সেটা পূর্ণ হবে। অ্যান্ড হ্যাঁ, আমরা খুবই এক্সাইটেড। আজ আমরা এই সুন্দর শহরটিকে এক অন্য দিক দিয়ে দেখব কেবল কারের রাইড নিয়ে। সত্যি সেই দৃশ্যটা দেখার জন্য আমরা খুবই এক্সাইটেড। আমাদের সাথে সাথে আপনারাও তৈরি হয়ে যান ওই অত সুন্দর ভিউটা দেখার জন্যে। এবার আপনারা হয়তো ভাবছেন আমি কেন এত এক্সাইটেড, আমি কি এই প্রথম কেবল কার রাইড নিচ্ছি? কিন্তু না, তেমনটা একেবারে নয়। আসলে এইসব রাইড কতবারই করুন, কিন্তু অন্য অন্য শহরে অন্য অন্য দৃশ্য থাকে, তাই না? আমি ওই গুগল করে দেখেছি এই শহরটির ভিউ, সত্যি ভিউটা অসাধারণ। সেই সব নিজের চোখে দেখব আর কিছুক্ষণ পরে, তাই আর কি। এই যে আমরা চেপে গেছি কেবল কারে, ওপরের থেকে ভিউটা ছাড়ুন। এখন এখান থেকে রিভারটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আমরা তো মজায় মজায় বলছিলাম যদি এই কেবল কারের দরজাটা খুলে যায় তাহলে আমরা একেবারে এই রিভারটায় গিয়ে পড়বো। আর তাই জিজ্ঞাসা করছিলাম যে কারা কারা সুইম করতে জানে। আমার তো জানা নেই, তাই এই হাসি মজায় চলছিল। এটাই তো মজা, তাই না? বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া কত মজা, কত গল্প, কত কিছু হয় একসাথে ঘুরতে গেলে, যেটা আমার মনে হয় একা গেলে পুরো হয় না, কিছু না কিছু মিসিং থাকে। এটাই কে কে অ্যাগ্রি করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই কেবল কারের গ্লাসটার জন্যে ভিউগুলো ঠিক দেখা যাচ্ছে না, একটু আবছা আবছা লাগছে। আমার তো আরেকবার ইচ্ছে আছে গ্রেনোবল আসার, কারণ আজ তো খুব একটা ঘোরা হলো না, ব্যাস ওই রিভারটা দেখলাম আর এই ওপরের থেকে ভিউটা। এবার একটা দিনে দুটো শহর ঘোরা খুবই মুশকিল, আমরা যে কি করে পারলাম সেটাই ভাবছি। এই যে আমরা ওপরে প্রায় চলে এসেছি। সত্যি বলতে এবার আমাদের সবারই নিচে দেখতে এতটা ভয় লাগছে যে কি বলি। সবাই এটাই বলছি আমরা যে জলদি করে সেখানে পৌঁছে যাই বাবা, আর ওপরে যেতে সময়ও তো খুব লাগছে, তাই না? তাই ভয়টা আরও বেশি লাগছে। ভালোই ভিড় আছে এখানে দেখুন। আমরা গেছিলাম এখানে ওই ডিসেম্বর মাসের লাস্টের দিকে, তখন তো ক্রিসমাস, তাই সবাই অনেকে এসেছে ঘুরতে, যেমনটা আমরাও এখানে এসেছি।
এই যে আমরা পৌঁছে পড়েছি অ্যান্ড দেখুন একবার এই ভিউটা, পুরো শহরের কি সুন্দর লাগছে। সত্যি সকাল থেকে এই ভিউটা দেখার জন্যে আমরা অপেক্ষায় ছিলাম, আর এখানে আসার জন্যে অনেক বড় লাইন তো আবার নিচেটায়, সেটা তখন আপনাদের দেখানো হয়নি। এখন আস্তে আস্তে সানসেট হচ্ছে, কি অপূর্ব লাগছে দৃশ্যটা সত্যি। এখানে বসারও জায়গা করা আছে, সবাই বসে আছে, এই এত সুন্দর দৃশ্যটির অনুভব করছে। আমরাও তাই এখানে কিছুক্ষণ বসলাম, বেশ ভালো লাগলো। ওই যে দূরে দেখুন পাহাড়গুলো, মনে হচ্ছে একদম আকাশে ছুঁয়ে আছে, তার উপর পুরো আকাশটি অরেঞ্জ ইয়েলো কালারে ছড়িয়ে আছে। আপনারা আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো এই সানসেট ভিউটি। আমরা ওখানে বসে অনেকক্ষণ সময় কাটালাম। এবার অন্য দিকগুলো এক এক করে ঘুরে নিচ্ছিলাম। আর ওই যে বললাম না, এখন তো ক্রিসমাস, তাই পুরো জায়গাটি ক্রিসমাস থিম দিয়ে ডেকোরেশন করা আছে, ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা। বাট এবার আমাদের যাবার পালি। এখানেও সবাই দাঁড়িয়ে ফটো ভিডিও নিচ্ছিল আর আমরাও তাই নিলাম, দেখতেও বেশ মজাই লাগছিল। এই কেবল কারগুলি যাচ্ছিল আসছিল, বেশ মজা লাগছিল আমাদের দেখতে। কিন্তু ভিডিওটা এখনো শেষ হয়নি, এখন তো আসল ভিউ দেখার পালি। কেবল কার দিয়ে নামার সময় পুরো শহরটির ভিউ আমাদের তো ভীষণ ভালো লাগলো, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখুন, এটিরই কথা বলছিলাম আমি, কি অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা, তাই না? মনে হচ্ছে ফ্লাইটে আছি এখন, আর কিছুক্ষণ পরে ল্যান্ড করব আমরা। আর সত্যি কথাই তো, আমরা আর কিছুক্ষণ পরে নিচে নেমে পড়ব। আজকের দিনটা বেশ মজায় আনন্দেই কাটলো। একটা দিনের ট্রিপ ছিল আমাদের, বাট তাও খুব মজা করলাম আমরা সবাই মিলে। সেই সকাল সকাল উঠে এলাম এই শহরটিতে। এখানে কিছুক্ষণ থেকে চলে গেলাম ভিলার্দিলান শহরটিতে। সেখানেও অনেক আনন্দ করলাম আমরা, স্নোম্যান বানানো, শহরটির কিছু কিছু জায়গা হেঁটে হেঁটে ঘুরলাম সবাই মিলে। দিয়ে সন্ধ্যের সময় এখানে এসে সানসেট ভিউ দেখলাম। বেশ মজায় আনন্দেই কাটলো পুরো দিনটা। আবার ইচ্ছে আছে এখানে আসবো কখনো, সবারই সাথে কি একা সেটা জানি না, কিন্তু আসবো এখানে আবার ঘুরতে। দেখুন প্রায় নিচে চলে এলাম আমরা অনেকটা। রিভারটা দেখুন, লাইটের জন্যে জলটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? পুরো ঝলমল করছে। দিনে তো কেবল কারটির গ্লাসটার জন্যে দেখতে পাওয়া যাচ্ছিল না ভিউগুলো, বাট এখন রাত্রে পরিষ্কার দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। চলুন আজকের ব্লগটি এখানে শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। এবার সবাইকে বাই বাই।